আসসালামু আলাইকুম। তো আমাদের কিন্তু বিন সাইদের পার্টি ড্রেসের নতুন শিপমেন্ট চলে আসছে, যেটা আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন ছিল। অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের বিন সাইদের ড্রেসগুলো কবে আসবে। তো আজকে স্পেশালি সিলেক্টিভ ডিজাইনের চারটা কালার, যেটা পর্যাপ্ত পরিমাণে কালেকশন চলে আসছে। এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই বিন সাইদের ড্রেস, যেটা বাইরে থেকে 1250 1400 টাকা দিয়ে আপনারা যে ড্রেসগুলো নেন, আমরা পূর্ণিমার সাথে আপনাদেরকে আজকের ভিডিওতে দিব মাত্র 650 টাকা। অনলি 650 টাকায় থাকবে কালেকশনগুলো। এটা কিন্তু সিলেক্টিভ একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। এবং এটার গলার প্যানেলটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা এবং সিকোয়েন্স কপার জরির কাজ করা, প্লাস সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই অসাধারণ একটা ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়।
650।
দাও এটার প্যান্ট আর দোপাট্টা দাও। প্রত্যেকটা ড্রেস এগুলো সুন্দর, এগুলো থ্রি পিস কালেকশন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে থাকবে প্যান্ট। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। অনলি 650 টাকা দিচ্ছি ড্রেসগুলো। এবং এটা হচ্ছে সম্পূর্ণ আকাশি টাইপের একটা কালার, মাশাআল্লাহ, লাইট পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকায়। যারা এই কালেকশনটা নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে ড্রেসগুলো নেবেন, এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেন। এবং এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এবং গলার প্যানেলটার মধ্যে দেখেন, এগুলো এমব্রয়ডারি সুতার কাজ করা, কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। এবং এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মিষ্টি পিচ টাইপের একটা কালার বলতে পারেন। খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই অসাধারণ একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এবং এটার প্রাইসও দিচ্ছি মাত্র 650 টাকায়।
650।
এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অথবা দ্রুত শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।